আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো ইনকাম ট্যাক্স। মানে রাশিয়াতে যারা চাকরি করতেছে বা যারা আসবে তাদেরকে অ্যাকচুয়ালি একটা বিষয় নিয়ে অনেকেই আসলে এই বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে। রাশিয়াতে ইনকাম ট্যাক্স কত, কত পার্সেন্ট দিতে হবে, কোম্পানি আসলে ইনকাম ট্যাক্স কেটে পরে বেতন নির্ধারণ করে কি না, নাকি আপনার বেতন দেওয়ার পরে কেটে নেয়। তো বিষয়গুলো একটু ঘোলাটে। যে আমি আমার আগের ভিডিওতে এই বিষয় নিয়ে অনেকটা আলোচনা করেছি, বাট অনেকে তার এগেনস্টে কিছু কমেন্ট করছে, হয়তোবা তাদের এক্সপিরিয়েন্স স্বরূপ। সেটা যে আপনার ভুল বলছে তাও না, হয়তোবা আমি যেটা বলছি সেটা অ্যাকচুয়ালি ওইরকম ক্লিয়ার হয়নি। তো বিষয়টা একটু স্বচ্ছ হওয়া দরকার। তো এ বিষয় নিয়ে আজকে কথা বলবো। ধরেন এখন রাশিয়াতে লোকজন রিক্রুট করতেছে ভালো ভালো পজিশনে, construction sector, food packaging, meat packaging, even meat processing, এসব কাজে যে বা ফার্মার কাজে যেসব কৃষি কাজে বলেন, বিভিন্ন ফ্যাক্টরি কাজে বলেন, ভালো ভালো কোম্পানি আসলে লোকজন রিক্রুট করতেছে। তো এইসব কোম্পানিতে যখন লোকজন রিক্রুট করে, মনে রাখবেন রাশিয়া থেকে যখন একটা ভালো কোম্পানি যখন সার্কুলার দেয় বিভিন্ন এজেন্সিতে, তখন তারা অ্যাকচুয়ালি তারা যে ইনকাম ট্যাক্স কেটে স্যালারিটা কত দিবে এটা কিন্তু দেয় না। সচরাচর এটা হয় না। তারা ইনকাম ট্যাক্স কাটার বাদে অ্যাকচুয়ালি ইনকাম ট্যাক্স যে ইনক্লুডেড যেটা, ওটাই তারা সার্কুলার দেয়, ঠিক আছে? তো এটা আপনারা যারা এজেন্সির মাধ্যমে আসবেন তারা একটু ক্লিয়ার হয়ে নেবেন, তাহলে তারা বুঝতে পারবেন। এখন কথা হলো যে ইনকাম ট্যাক্স অ্যাকচুয়ালি কত পার্সেন্ট কাটে। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় অনেক মিস্টেক হয়, মানুষের একটু বুঝতে ভুল হয়। তো প্রথমত কথা হলো রাশিয়াতে ফরেন রাশিয়ান ফেডারেশন ল অনুযায়ী ফরেন ওয়ার্কারদের জন্য যারা ওয়ার্ক পারমিটধারী পারমিট নিয়ে আসবে তাদের ক্ষেত্রে 30% ইনকাম ট্যাক্স প্রযোজ্য। সেটা অটোমেটিক কোম্পানি থেকে আপনার কেটে নেবে ওভারঅল স্যালারি যেটা আপনার বেসিক যদি হয় 50,000 রুবেল, আপনি যদি ওভারটাইম করেন, উইকেন্ডে কাজ করেন, মানে হলিডেতে বন্ধের দিনেও কাজ করেন, সেই সব স্যালারি আপনার ওভারঅল অ্যালাউন্স ট্যালাউন্স বাড়তি যা কিছু আছে সব কিছু মিলিয়ে আপনার যে স্যালারিটা আসবে এই স্যালারি থেকে আপনার 30% কেটে নেওয়া হবে, ঠিক আছে? এটা হলো বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান বলেন, অন্যান্য দেশে বলেন, সকল ফরেনার ওয়ার্ক পারমিটধারী লোকদের ক্ষেত্রে 30% ইনকাম ট্যাক্স প্রযোজ্য, এটা রাশিয়ান ফেডারেশন ল অনুযায়ী, ঠিক আছে? তো রাশিয়ানদের ক্ষেত্রে যারা রাশিয়ান সিটিজেন রেসিডেন্ট তারা অ্যাকচুয়ালি তাদের ক্ষেত্রে 13% ট্যাক্স দিতে হয়, বিষয়টা খেয়াল রাখবেন। তো এখন কথা হলো আপনি নতুন আসতেছেন, আপনার প্রথম 6 মাস আপনার 30% ট্যাক্স কেটে নেবে রাশিয়ান ফেডারেশন ল অনুযায়ী প্রথম 6 মাস। পরবর্তী 6 মাস পর থেকে আপনার 15% ট্যাক্স কেটে নেবে, ঠিক আছে? প্রথম 6 মাস আপনার 30% ট্যাক্স পে করতে হবে, ঠিক আছে? তো আমি প্রিভিয়াস ভিডিওতে বলছি 30% ট্যাক্স কেটে নেবে, বাট আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছে ভাই আপনার এটা ভুল, আপনি 15% বলছেন। ঠিক আছে, আমি ওটা বলি না যে 6 মাস পরে আপনার কেটে নেবে, 15%। তো এটার জন্য আপনাদের কোম্পানি অনেক সময় এটার কিছু ফর্ম ফিল আপ করতে হয় বা কিছু ডকুমেন্ট, ইনকাম ট্যাক্স ডকুমেন্ট কিছু আপনার সাবমিট করতে হয়, তারপরে এটা কার্যকরী হয়, আপনার 15% কাটা শুরু হয়। বাট এটা অনেক সময় কোম্পানি করে দেয়, বাট ইভেন অনেক সময় নিজেদেরও এই কাজটা নিজেদের করতে হয়। তাহলে আপনার যে 15% ট্যাক্স এটা কমে যাবে, 30% থেকে 15% আসবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তার মানে প্রথম 6 মাস আপনাকে 30% ট্যাক্স দিতে হবে, 6 মাস পরে আপনি ওয়ার্ক পারমিটধারী লোক যারা আছেন তারা 15% ট্যাক্স দেওয়ার জন্য মানে এলিজেবল হবেন। তো এই বিষয়টা আশা করি অনেকটা ক্লিয়ার হয়েছেন। তো যারাই যে কোম্পানিতে আসবেন তাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, তাদের অ্যাকচুয়ালি কন্ট্রাক্ট পেপারে, কন্ট্রাক্ট লেটারে স্যালারিটা কত দেওয়া আছে, ইভেন ওইটা ইনকাম ট্যাক্স ইনক্লুডেড না ইনকাম ট্যাক্স বাদে ওইটা কোম্পানি সার্কুলার দিছে, ওইটা অ্যাকচুয়ালি আপনারা জানার চেষ্টা করবেন এজেন্সির মাধ্যমে। এটা আপনাকে কেউ বলতে পারবে না, একমাত্র এজেন্সি, যে এজেন্সি কোম্পানির সাথে যোগাযোগ করতেছে তারাই বলতে পারবে, ঠিক আছে? তো এটা সম্পূর্ণই কোম্পানি এবং এজেন্সির বিষয়, ঠিক আছে? এখন আমি বলতে পারবো না অমুক কোম্পানি আপনাকে এত রুবেল স্যালারি অফার করছে, এটা ইনকাম ট্যাক্স বাদে না ইনকাম ট্যাক্স সহ পরে কাটবে, তো এরকম হয়। বাট আমাদের ক্ষেত্রে যেটা বলি, আমাদের ক্ষেত্রে যা অফার করছে সেটা ইনকাম ট্যাক্স অ্যাকচুয়ালি সহই বলছে যে ইনকাম ট্যাক্স তার পরবর্তীতে আমাদের ইনকাম ট্যাক্স এই স্যালারি থেকে কেটে নেবে, সেই সুবাদে আমি বলতেছি, আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স যেটা সেটাই বলতেছি। তো আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। আপনাদের যদি আরও কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এছাড়া আরও অনেক ভাই অনেক অনেক কমেন্ট করছে, অনেক তথ্য জানার জন্য কমেন্ট করছে, জানতে চাইছে। আমি চেষ্টা করবো আপনাদের স্টেপ বাই স্টেপ এক একটা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, এছাড়া অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন। আর পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।